তো হচ্ছে গিয়ে আমার কফিলের ম্যাডাম লইয়া একটা মার্কেটে গেছিলাম। তো হঠাৎ করে মনে করেন না একটা মাইয়া আমার দিকে খালি বারবার তাকাইতেছে, আমিও মাঝে মাঝে তাকাই আর কি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, ভালো আছেননি? তো হচ্ছে গিয়ে আমার কফিলের ম্যাডাম লইয়া একটা মার্কেটে গেছিলাম, বুঝছেন? তো মার্কেটে যাইয়া ম্যাডাম তো চলে গেল শপিং করার জন্য, তো আমারে বসাইয়া রাখলো আর কি। তো আমারে বসলো, বসাইয়া রাখলো, তো আমি ওখানে বসে আছি বসে আছি। তো হচ্ছে গিয়ে ওখানে আরো অনেক মানে সৌদি আরবের মেয়েরা আসে, ফিলিপাইনের মেয়েরা আসে, বিভিন্ন দেশের মেয়েরা আসে মানে শপিং করার জন্য আর কি। তো হঠাৎ করে মনে করেন না একটা মাইয়া আমার দিকে খালি বারবার তাকাইতেছে, আমিও মাঝে মাঝে তাকাই আর কি। আবার মনের ভিতরে ভয়ও লাগতেছে, ভাবতেছি ঘটনা কি, মেয়েটা আমার দিকে এত তাকায় কা? আমি আবার কি করছি, একটু ভাবসাপ লইতেছি আর কি, এরকম গাড়ির ভিতরে এরকম বসা আছি আর কি। তো আমি একটু ভাবসাপ লইতেছি, আমি তো মেয়ের দিকে তাকাই আছি। যখন মেয়ে আমার দিকে তাকায় তখন আমি কি করি, আমি অন্যদিকে আমার চোখ দুটারে সরাই ফেলাই, মানে বুঝতে দি না যে আমি তার দিকে তাকাই আছি। ওমা, কিছুক্ষণ পরে দেখি মাইয়া আমারে চোখে একটা টিপ মারি দিছে। যখন মাইয়া আমারে চোখে টিপ দিছে তখন তো আমি টেনশনে পড়ে গেলাম, কি ব্যাপার মাইয়া আমারে চোখে টিপ দিল কা? পরে আমি আর কিছু বলি না, আমি বস আমি এখন যেভাবে আছি গাড়ির মধ্যে ঠিক এভাবে বসে আছি। আর আল্লাহর কাছে কই দিছি, আল্লাহ ম্যাডাম যেন একটু দেরি করিয়ে ইয়ে থাক, একটু দেরি করিয়ে হোক।
अबे साले।
তো ওই মেয়েটাও মানে আমার পাশে গাড়িটা রাখা আর কি, পার্কিং করা, মানে ওর ম্যাডামে শপিং এর জন্য গেছে আর কি, যত সম্ভব আমার মনে হয়। পরে আমারে ইশারা দিয়ে বুঝাইতেছে মানে মোবাইল নাম্বার দেওয়া যাইবনি। আমি তো মহা খুশি, এই বুঝি একটা প্রেম করার সৌভাগ্য হয়ে গেল আমার। আস্তে আস্তে গাড়িটা থেকে বাইরেছি, বাইরিয়া এখন মাইয়ারে কিভাবে নাম্বারটা দিই ওই টেনশনে আছি, মনের ভিতরে ভয়, মেয়ে মানুষ, আমি যদি ওই ওর সাথে যাই একটু কথা টথা বলি যদি আবার কেউ দেখি ফেলায়, কারণ এটা সৌদি আরব, এই দেশের নিয়ম কারণ তো অন্যরকম, বাংলাদেশের মতো তো না। তুই ভয়ে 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 গাড়ি থেকে নামলাম, নাইমা আস্তে আস্তে মাইয়াটার কাছে যাওয়ার একটু চেষ্টা করতেছি, যাইয়া একটু নাম্বারটা লোমু। এরকম কপালও মানুষের হয়, আমার কপালটাই খারাপ। একটু যেও যাইতেছি নাম্বারটা আমার লোমু, এই টাইমে মাইয়ার ম্যাডাম চলিয়ে আইছে। হ্যাঁ, কি আর করার, তাড়াতাড়ি করি উড়ি গাড়ির মধ্যে বয়ে গেলাম। কত আশা ভরসায় ছিলাম, এই বুঝি একটা প্রেম করার সুযোগ হইল, হ্যাঁ, আর নাম্বারটাও লইতে পারলাম না। ধুর।
হ্যালো।